হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমি গিয়েছি, এটা হচ্ছে বাণিজ্য মেলা। আপনারা ভুল করবেন না, এটা কিন্তু জানুয়ারি মাসে যে বাণিজ্য মেলাটা হয় সেটা না, এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমরা আগে যে বাণিজ্য মেলায় যেতাম জানুয়ারি মাসের, যেটা চীনমৈত্রী সম্মেলনের এখানে হতো, ঠিক সেখানেই হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকে যেহেতু শুক্রবার, আমরা যাচ্ছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, নিশ্চয়ই অনেক বেশি ভিড় থাকবে। তবুও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার ওখানে কি কি আছে এবং কি কি আপনারা কোন দামে কিনতে পারেন। সব কিছু হয়তো দাম বলতে পারবো না, অনেক সময় অনেক দোকানদাররা কি হয় না কিনলে দাম বলতে চায় না। প্রতিটা জিনিসের দাম এই ভিড়ের মধ্যে হয়তো বা আপনাদের জানাতে পারবো না। আমি জানি আজকে ফ্রাইডে যেহেতু প্রচুর ভিড় হবে। এই তো চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এখানে কিন্তু দেখাই যাচ্ছে অনেক অনেক ভিড়, অনেক মানুষ। এবং এই চীনমৈত্রী সম্মেলন এখানে যেহেতু বাণিজ্য মেলাটা হচ্ছে সেই জন্যই আমি এবার এসেছি এখানে। আর যেটা জানুয়ারি মাসে হয় সেটা তো অনেক দূরে হয়, এখন জানি না এবার যেতে পারবো কি না। তারপর আমরা টিকিট কেটে চলে গেলাম ভিতরে। ভিতরে গিয়ে মানুষের অবস্থা দেখে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে আসলে এখানে কিভাবে সম্ভব ঘোরা এবং ভিডিও করা তো মনে হচ্ছে যে অসম্ভব। তারপর আমি চেষ্টা করেছি। প্রথমেই ঢুকে দেখলাম এখানে রুটি মেকার, যেটা সব মেলায় থাকে। এবং এই যে বটিগুলো দেখছেন, অনলাইন থেকে আমি কয়েকদিন আগে কিনে ফেলেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে কাটা যায়। যাদের লো ব্যাক পেন আছে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তারপরে পাশেই দেখলাম কিছু জুয়েলারি, এখানে ইন্ডিয়ান কিছু জিনিস ছিল। এই চুড়িগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এগুলো কিন্তু জোড়া হিসাবে সেল করছিল না, একটার দাম বলছিল আলাদা আলাদা, একটার দাম পাঁচশো টাকা বলছিল। তো আমার অনেক প্রাইস মনে হয়েছে, আমি কিনে নিই। আর এখানে সুন্দর সুন্দর জুতি ছিল, সুন্দর সুন্দর স্যান্ডেল ছিল, নাগরা ছিল। আর এই টাইপের স্যান্ডেল আমার বাসায় আছে, সেজন্য আমি কিনে নিই। আর এত সুন্দর সুন্দর কিছু নাগরা ছিল, হিল, সেগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আমি মাত্র এক সপ্তাহ আগে জুতাও কিনে ফেলছি। কি বলবো, আর এই মেলার কথা আমার ধারণাই ছিল না যেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো আমি অন্যের ভিডিও দেখেই এসেছি। আর এখানে কাশ্মীরি অনেক অনেক দোকান ছিল, পাকিস্তানি দোকান ছিল, যেখানে কাশ্মীরি শল ছিল, এত সুন্দর সুন্দর শল ছিল, পঞ্চ ছিল এবং কাফতানও ছিল কাশ্মীরি, সেগুলো খুবই সুন্দর। আর এখানে ক্রোকারিজের দোকান অনেক ছিল। ক্রোকারিজ সাধারণত আমি মেলায় এসে কখনোই কিনি না, আমি সবসময় কিন্তু যে কোনো একটা মার্কেট থেকে কিনি। এখানে সবসময় সব মেলার মতো একটা কিনলে দশটা ফ্রি, এরকম অফারের কোনো অভাব ছিল না। আর এখানে এই স্টিলের জিনিসগুলো কিন্তু ছিল একদম, যেটা নেবেন একশো পঞ্চাশ বা একশো তিরিশ এরকম। এই ফার্নিচারের দোকানের ফার্নিচারগুলো খুবই সুন্দর ছিল। তো ফার্নিচারগুলোতে আমরা একটু বসেও দেখছিলাম, দোলনাটা খুবই ভালো লেগেছে। দোলনাটার প্রাইস ছিল হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আর এই ডাইনিং টেবিলটার দাম ছিল আফটার ডিসকাউন্টে ছিল পঁচাশি হাজার টাকা এবং এটা ছিল আফটার ডিসকাউন্টে সেম প্রাইস। তো এছাড়া ডিসকাউন্ট ছাড়া নাইনটি সেভেন থাউজেন্ড টাকা ছিল এটার প্রাইস। আর এই আয়নাটা দেখে আমি একটু সেলফ ভিডিও করে নিলাম। তো এখানে আমি আরেকটা দোকানে দেখলাম এত সুন্দর একটা আলমিরা, এত ভালো লেগেছে আমার এই আলমারিটা। আমি না ডিজাইনটা আরও বিশেষ করে দেখার জন্য আমি ভাইয়াকে বললাম একটু খুলে দেখান, যদি ভবিষ্যতে বানাই তাহলে আমি এই ডিজাইন বানাবো। তো ভাইয়াটা আমাকে খুলে সুন্দর মতো দেখালো। আর ডিজাইনটাও খুবই সুন্দর ছিল। এক সাইডে স্লাইডিং ডোর ছিল আর এক সাইডে কিন্তু এমনিতে ডোর ছিল। আর এই টি টেবিলটার দামও ছিল অনেক, প্রায় পঁচিশ হাজার টাকার মতো। আর এই সোফার প্রাইস ছিল অনেক, নাইনটি সেভেন থাউজেন্ড, এক লাখ ষাট হাজার, সরি এক লাখ ষাট হাজার। আর এটার দাম ছিল এই নিচের এই ডিজাইনটার জন্য বেশি ছিল সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা। আর এইখানে এটার নিচের ডিজাইনের জন্য এটার দাম একটু কম ছিল। সুন্দর খাটগুলো অনেকটা আলমিরার সাথে ম্যাচিং করা ছিল। এই আলমারিটা অনেক অনেক সুন্দর, পাঁচ পাটের আলমারি। আর এই আলমিরাটা এত বেশি ডিজাইন ছিল, অতিরিক্ত ডিজাইন আমার একেবারে ভালো লাগে না, সেজন্য আমি এই টাইপের আলমারি একেবারে পছন্দ করি না। যাদের যাদের পছন্দ তারা কিন্তু গিয়ে কিনতে পারেন। এই দোকানটার মধ্যে অনেক দাম ছিল সব কিছুর। তো আমি প্রাইস জিজ্ঞেস করাতে আমাকে এটা দেখালো, এটার দাম পাঁচ হাজার টাকার মতো ছিল, এটা হটপট ছিল। আর এই সবটাতে ঢুকে সবার প্রথমে আমার এই প্যান্টগুলো ভালো লেগেছে। এখান থেকে একটা হোয়াইট প্যান্ট আমি কিনে নিয়েছি। আর এগুলো এক একটা পাঁচশো টাকা করেছিল। আর এটার প্রাইস একেবারে ফিক্সড ছিল। আর এই দোকানে অনেক সেল হচ্ছিলো এই প্যান্টগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তিও ছিল, শর্ট কুর্তি, লং কুর্তি ছিল, যেগুলো নাকি হ্যান্ডওয়ার্ক করা ছিল। আর এখানে থ্রি পিসের দোকানে কিন্তু অনেক ডিসকাউন্ট ছিল, তিনটা কিনলে কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে। আর উপরে ঝুলানোগুলো একেবারে ফিক্সড প্রাইস লেখা ছিল, কোনোটা চোদ্দোশো, কোনোটা তেরোশো পঞ্চাশ। মেলায় কিছু কিছু লোভনীয় খাবারের দোকান ছিল, যেগুলো নাকি আমরা বা সাধারণত বিকেলবেলা খাই বসে বসে। ড্রাই কিছু জিনিস ছিল, যেমন নাড়ু ছিল, মোয়া ছিল, তারপর বাদামের চকলেট ছিল। এই দোকান থেকে নাড়ু কিনেছিলাম, যেটা খুবই বাজে ছিল, নাড়ুটা একেবারেই মজা না। আর এখানে শীতের পিঠা, শীত তো চলে আসছে, মানুষ পিঠার দোকানে অনেক বেশি ভিড় করছিল। অনেক সুন্দর সুন্দর পিঠা, বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর ড্রেস ছিল, যেগুলোর প্রাইসও ফিক্সড করে ওখানে দেওয়া ছিল। খাবারের দোকান অনেক ছিল এখানে। আর জুতার দোকান দেখলে আমার চোখ আটকে যাচ্ছিল। এই স্যান্ডেলটা খুবই সুন্দর ছিল, এটার ফিক্সড প্রাইস ছিল পনেরোশো টাকা। এটার কালো কালারটা বেশি ভালো লেগেছে, কালো জুতা দিয়ে আমার বাসায় ভরে গেছে। তো সাদা আর কালোই ছিল, অন্য কোনো কালার হলে হয়তো বা কিনেই ফেলতাম। এখানেও কিছু সুন্দর সুন্দর স্যান্ডেল ছিল, ভাইয়াটা আমাকে দেখাচ্ছিল। আর এখানে এই দোকানটা সবচেয়ে ভিড় ছিল। এখানে ছিল সিরামিকের কিছু সুন্দর সুন্দর জিনিস, একশো বিশ টাকা করে এক একটা, মানে যেটা নেবেন আপনি একশো বিশ টাকা। আমি এই দোকানটাতে ভাবছিলাম পরে আসবো, বাট পরে আর খুঁজে পাইনি।
এবার মেলায় খাবার একটু অন্যভাবে সেল হচ্ছিল, যেমন আপনি এক গ্রাম নিরানব্বই পয়সায় নিতে হবে, এক চামচ কিন্তু আপনার এক গ্রামের বেশি হয়ে যায়।
আর আপনি যদি সব আইটেম এখান থেকে নিতে যান অনেক টাকা পড়ে যায়, কিন্তু আপনার পেটও ভরবে না। তো তারপরে আর কি আমরা মেলা থেকে বের হয়ে তারপর একটা রেস্টুরেন্টে যাই, সেখানে খাওয়া দাওয়া করি। সেখানে কাচ্চি এবং খিচুড়ি নিয়ে আমরা খাই এবং পেট ভরে খাই। ওখানে যদি খেতে যেতাম বাচ্চাদের পেটও ভরতো না। সবচেয়ে বড় কথা ওখানে বসার স্পেসও ছিল না ওরকম ভালো যে বাচ্চাদের নিয়ে একটু শান্তিভাবে খাবো। তারপরে খেয়ে দিয়ে আবার চলে আসি আমরা মেলায়। মেলায় টিকিটের দাম খুবই কম ছিল, আপনি দুইবার তিনবার বের হয়ে আসলে কোনো ব্যাপার না। তারপরে আমরা পিছনের গেট দিয়ে আবার ঢুকি এবং আবার মেলার ভিতরে যাই আর আবার শুরু করি দেখা কি কি আছে এবং কি কেনা যায়। এখানে কিছু সিলভারের জিনিস ছিল, এগুলোর অনেক প্রাইস ছিল। এগুলো কিন্তু সব ইটালিয়ান রূপার ছিল। এখানে চেন এবং নূপুর ছিল, আংটি ছিল, সুন্দর সুন্দর কানের দুল ছিল এবং আরও কিছু কিছু ডায়মন্ড কাটেরও জিনিস ছিল এখানে। আর এই দোকানেও অনেক প্রাইস ছিল। এই দোকানটাতে আপনার এই মালাটার দাম ছিল সাড়ে চার হাজার টাকা। Can you believe this যে এটার দাম সাড়ে চার হাজার টাকা? কারণ আছে, এটা হচ্ছে অরিজিনাল মুক্তা, সেই জন্য এটার প্রাইস এমন। এই মালাগুলো দেখতে খুবই সুন্দর ছিল, উনি আবার আমাকে দেখাচ্ছিল এভাবে গলায় দিয়ে, কিন্তু এত প্রাইস বাবা, শুনে আমি ভয় পেয়ে গেছি। আর এখানেও দেখুন কি সুন্দর সুন্দর কিন্তু নাগরা ছিল, যেগুলোর পিছন দিক থেকে এই টাইপের ডিজাইন ছিল, আর কালো ইয়েলো কালারফুল কালারফুল ছিল স্যান্ডেল কিছু। তারপর আমি আরেকটা কাশ্মীরি শপে যাই, যেখানে এই কাফতানগুলো আমার অনেক ভালো লাগে। এটা কিন্তু জর্জেটের উপরে কাফতানটা ছিল, তবে জর্জেটের উপরে কাপ্তানটার চাইতে অন্য টাইপের কাপড়ের উপরে ছিল একটা, সেটাও আমি আপনাদের দেখাবো, সেটা বেশি সুন্দর। উপরে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শীতের পঞ্চ ছিল এবং কিছু জ্যাকেট টাইপের সোয়েটার টাইপের ছিল। আর এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, পনেরোশো থেকে এবং আপনি দুই হাজার এরকম প্রাইজের ছিল এখানে। আমি গত মেলা থেকে এই টাইপের একটা ব্যাগ কিনেছিলাম, আর এই ব্যাগগুলো কিন্তু বেশি দাম ছিল না, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে ছিল। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর টেবিল রানার ছিল, টেবিল ক্লথ ছিল, কুশন কভার ছিল, অনেক কিছু ছিল আরও। এগুলা কিন্তু হিউজ পরিমাণ প্রাইস ছিল। তো আপনি মনে করেন না মেলায় গিয়ে সস্তা পেয়ে বস্তা ভরে আনতে পারবেন, এমন কিছুই না। আর এই ব্যান্ডগুলো খুব ভালো লেগেছে, বেনি করার জন্য ছিল, আমি দুইটা নিয়েছি। এবং আবারও একটা পিঠার দোকান দেখলাম, এখান থেকে আমরা পায়েস খেয়েছিলাম, পায়েসটা খুব মজার ছিল। আর অনেক অনেক ধরনের পিঠা ছিল, কেন জানি পিঠা তখন খেতে ইচ্ছে করছিল না, পেট ভরা ছিল হয়তো তার জন্য। আর মৃৎশিল্পের জিনিসপত্রগুলো দেখলে আর না দাঁড়িয়ে পারি না, খুবই সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল। এই যে উপরে যে জিনিসটা দেখছেন হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং, এটার দাম ফিক্সড প্রাইস এক হাজার টাকা ছিল। আমি দামটা জিজ্ঞেস করলাম, আমার নেওয়ার ইচ্ছা ছিল যদিও, তারপরে আবার নিলাম না। আর এই হচ্ছে আরেকটা দোকান, এখানে কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের থ্রি পিস ছিল, হাতের কাজের।
তো সুতি, সব সুতি ছিল। আর আমি এখানে দাম জিজ্ঞেস করাতে ভাইয়া আমাকে দাম বলেনি, যদি আমি নিতাম তাহলে হয়তো উনি আমাকে প্রাইসটা বলে দিত। কিছু কিছু এমন শপও ছিল যেগুলো আমরা সচরাচর সব জায়গায় পাই, এই ব্যাগগুলা, যেগুলোতে আমরা কিন্তু কোথাও জার্নি করলে মেকআপ জিনিস নিতে পারি। আর এইগুলা সাধারণত যে কোনো দোকানে আমরা পেয়ে থাকি। আর এখানে হেয়ার ব্যান্ড ছিল, এই জিনিসটা আমি জানি না কিভাবে বাঁধার সিস্টেম ছিল, আর সেজন্য আমি মানে আর জিজ্ঞেসও করিনি। আর এই কাপ্তানটার কথা আমি বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটার কাপড়টা কিন্তু একটু আলাদা ধরনের ছিল। এই কাপ্তানটা খুবই সুন্দর জর্জেটগুলার থেকে, এইগুলার কালার ছিল এগুলা সাদা কালারটা খুবই সুন্দর ছিল। এগুলা ফিক্সড প্রাইস পনেরোশো টাকা বলেছে, যদিও আমি এগুলা কিন্তু এক হাজার এগারোশো পর্যন্ত দাম বলেছি, বাট উনি একদম পনেরোশো টাকার কমে বিক্রি করবে না। তারপরে এখানে টেবিল রানার দেখলাম, যেগুলো আমি আগের বাণিজ্য মেলায়ও দেখে এসেছি। এগুলো অনেক অনেক দাম, এগুলো কিন্তু একেবারে পুঁথি দিয়ে কাজ করা, পুরাটা ভরা। এগুলো যদি আপনারা ব্যবহার করেন ঘরের সৌন্দর্য কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে। আর এখানেও অনেক রানার ছিল, টেবিল রানার, কুশন কভার। আমি একটা রিবানার এখানে সব দেখলাম, এখান থেকে আমি দেখলাম যে কিছু অফার আছে তিনটা নিলে, তবে আমি একটাই নিয়েছি কোকোনাট অয়েল। তারপরে এখানে আমি এটা নিয়ে চলে আসলাম। তিনটা আমার আসলে দরকার ছিল না, আমি একটাই দরকার ছিল, একটাই নিয়েছি। আর এই হাঁড়িগুলো খুবই সুন্দর ছিল, কালারফুল। এখানেও কিন্তু অনেক অনেক অফার ছিল, একটা কিনলে দশটা ফ্রি এরকম। আর এই মৃৎশিল্পের দোকানটা একটু ব্যতিক্রম ছিল, প্রতিটার মধ্যে কিন্তু কালারফুল কালারফুল ডিজাইন করা ছিল। তারপরে আমাদের মেলায় ঘোরা শেষ, অনেক অনেক ঘুরেছি, এখন চলে যাচ্ছি আমরা বাসায়। দেখতেই পাচ্ছেন আরহাম কিন্তু একটা মাস্কও কিনেছে। তো আশা করি আপনাদেরকে আমি মেলায় যে সব জিনিস বিক্রি হচ্ছে সেগুলোর মোটামুটি তথ্য দিতে পেরেছি। আপনারা কিন্তু চলে যেতে পারেন এখানে। তেইশ তারিখে মেলা শেষ হয়ে যাবে, তার আগেই যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।